আসসালামু আলাইকুম দর্শক, আমি আবির হোসেন আপনাদের মাঝে আবারও চলে আসলাম। আজকে এর আগে ভিডিওতে আপনার battery ছাড়া দাম বলা হয়েছে, আর এখন আপনার battery সহ সব গাড়ির দাম বলামু, সব গাড়ির দাম বলা হবে। তো এই গাড়িটা হলো আপনার পাঁচ battery বড় পোরাক, পাতা কালার। তো এটা হলো আপনার ডাটাই মোটর, এই যে। তো এখানে আপনার তিনজন, এখানে তিনজন, সামনেও তিনজন। এটা হলো আপনার পাঁচ battery বড় বোরাক, নয়জন বসতে পারবেন। তো এটা আপনার গাড়ির প্রাইস হইব আপনার মানে battery সহ চার্জার, অরিজিনাল তামার চার্জার। তো যারা এই গাড়িটি নিতে চান, তো এই গাড়িটার দাম হলবো আপনার এক লক্ষ পঁচিশ হাজার। তো একবারে পাইকারি বাজারে গাড়ি বিক্রি করি আমরা। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আপনার যদি গাড়ি নিয়ে যদি ব্যবসা করেন তাহলে আলোচনা সাপেক্ষে কথা বলা হবে। তো এরপরে ভিডিওতে আমরা আরেকটি গাড়ি দেখাই। তো এটা হলো আপনার, তো এই যে এটা হলো আপনার বড় এইচ পাওয়ার। তো এটা তো আপনার নয়জন বসতে পারবেন। এটাও আপনার ডাটাই মোটর। তো যারা নিতে চান তো অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর এখানে আপনার আমাদের সব গাড়িতে বেশিরভাগ আপনার এসএস বাম্পার দিয়ে, মানে পুরা সাইড আপনার এসএস বাম্পার দেওয়া। তো এই গাড়িটাতে আপনার এই যে লাইট আছে, পিছনে আপনার কানের বক্স। তো এখানে তিনজন, এই এখানে তিনজন, সামনেও তিনজন। তো এটাতে আপনি নয়জন বসতে পারবেন। এটাতে আপনার সব মানে আমাদের যত গাড়ি নেন না কেন সব গাড়িতে আপনি মানে চার্জার অরিজিনাল তামার পাবেন। এক মানে সব কিছু নিয়ে আপনার এটা পড়বে হলো আপনার দুই লক্ষ বিশ হাজার। তো আপনারা যদি আসেন, আমার ভিডিও দেখে যদি আপনারা আসেন, আমি ভাই যতটুকু পারি আপনাদের জন্য স্যাক্রিফাইস করবো, আমার যতটুকু পারি আমি। তো এরপরে আপনাদেরকে আরেকটি গাড়ি দেখাই। তো এটা হলো এই যে আপনার ছোটো ডায়না, এটা হলো আপনার সিএনজি কালার। এটা হলো আপনার চারটা battery, মোটর কন্ট্রোলার দুই হাজার। তো এই যে এখানে আপনার ডিজিটাল মিটার, এই আপনার গানের বক্স, লাইট। তো এখানে তিনজন, সামনে এটা আপনার দুইজন, এ হলো আপনার পাঁচজন বা তিনজনও বসতে পারে। অনেকজন অনেকজনে তিনজনও বসে, আবার দুইজনও বসে। তো যেই যেভাবে নিতে পারেন। তো এখানে আপনার রাউন্ড বাম্পার করা হয়েছে। আর অন্যান্য মানে আগের গাড়িগুলো তো আপনার রাউন্ড রাউন্ড বাম্পার ছিল না, তো এখন রাউন্ড বাম্পার দেওয়া হয়েছে। তো এই গাড়িটার আপনার battery সহ দাম পড়বে হলো আপনার এক লক্ষ তেইশ হাজার টাকা, একবারে পুরো ফুল কমপ্লিট। হুড, পাপোশ, চার্জার, জগ, স্পেয়ার চাক্কা, টুল সেট, এভরিথিং। তো এরপরে ভিডিওতে আপনার এই যে এটা, এটা হলো আপনার সানডে বোরাক, লাল কালার। তো এটা আপনার কালার হবে লাল, ব্লু, পাতা তিনটা। তো এটা যদি নিতে চান এটা নিতে পারবেন। এই যে আপনার সানডে, অরিজিনাল সানডে সকেট জাম্পার। তো যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এখানে আপনার তিনজন, সামনে তিনজন। আপনার এখানে যে এখানে লুকিং গ্লাস আছে, হুইপার আছে, পরে যে এখানে আপনার ডিজিটাল মিটার, পরে ব্লুটুথ সিস্টেম, গানের বক্স। তো এখানে আপনার হিউজ পরিমাণ গাড়ি ভাই, মানে সব গাড়ি তো আর দেখানো সম্ভব না। তো তো যারা আসবেন অবশ্যই আসবে, আইসা দেখে নেন, সমস্যা নাই। তো এই সানডি বুরাকের দাম হলো আপনার মানে battery সহ নিলে আপনার এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা পড়বো এই সানডি বোরাক। আমি আবার বলে দিতেছি, যারা আমার ভিডিও দেখে আসবেন তো আমি যতটুকু পারমু স্যাক্রিফাইস করে দেওয়ার জন্য। তারপর আমি আপনাদেরকে আরেকটি গাড়ি দেখাই। এই যে এটা হলো আপনার বড় ডডো। এখানে আপনার দুজনও বসেন, বসতে পারবেন, পিছনে তিনজন, মাঝখানেও তিনজন। তো এটাতে আপনার সকেট জাম্পারে যে এটা ইউজ করা হয়েছে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আসবেন। আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ পঞ্চবটি বিসিক ভোলাইল। তো আপনাদেরকে আরেকটি গাড়ি দেখাই, এটা হলো আপনার মিনি এস পাওয়ার। তো এটাতে আপনার মোটর কন্ট্রোলার হলো আপনার দুই হাজার। এখানে আপনার একটা battery, আর পিছনে হলো আপনার তিনটা battery, চারটা battery. এখানে আপনার নজন বসতে পারবেন চোখ বুজ্জা। তো এখানে তিনজন, এখানে তিনজন, সামনেও তিনজন বা দুইজন বসতে পারবেন, মানে চাপাচাপি করে বসলে আপনি তিনজন বসা যাবে এটাতেও। তো এটা পড়বো হলো আপনার battery সহ পড়বো হলো আপনার এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আসবেন। তো এখানে আপনার অনেক সুন্দর একটি হেডলাইট দেওয়া হয়েছে, দুই সাইড দুইটা হেডলাইট। তারপরে যে এটা আপনার সকেট জাম্পার। তারপরে যে এটাতে আপনার মোটা চাকা ইউজ করা হয়েছে। এই যে চিকন চাকা দিয়ে যদি নেন দেওয়া যাবো, মোটা চাকা দিয়ে নিলে দেওয়া যাবো। তো এখানে আবার অনেকগুলো রিক্সা আছে, তো যারা রিক্সা পছন্দ করেন রিক্সা নিতে পারবেন।
তো এই যে রিক্সা আপনার এই যে এমন একটা ছাদওয়ালা আছে, আবার এখানে আপনার ছাদ ছাড়াও আছে। নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই দাম বলা যাবে এগুলোর। তো ভিডিওটি এ পর্যন্ত রইল, সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে আমার চ্যানেলটিকে সবাই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো আজকে অনেক অনেক গাড়িগুলোর দাম বলা হয়েছে, তো লাস্ট আরেকটি গাড়ির দাম বলে দেই, তো এটা আবার সবাই বুঝতে পারবেন। এই যে এটা আপনার ফোল্ডিং বোরাক, এটা আপনার গাড়ির সামনে যাইয়ে দেখা দেখাই। তো এই আপনার ফোল্ডিং বোরাক, সামনে কুমা দেওয়া। তো এখানে এই যে এই সিটটা আপনার দুই পাশ করা যায়, এই যে এটা হলো আরেক পাশ, এই যে এটা হলো আরেক পাশ, তারপরে যে আরেকটা এই যে এই পাশ। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর আমি আমার আমি আবার বলে বলে দেয় আমাদের আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ পঞ্চবটি বিসিক ভোলাইল। যদি ভোলাইল না চিনেন তাহলে পঞ্চবটি আইসা আপনি আমাকে ফোন দিবেন এই স্ক্রিনের নাম্বারে, তাহলে আমি আপনাকে রিসিভ করতে পারবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।